আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আজকে আরো একটি নতুন মন্ত্র নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, নারী বশ করার তৈল পড়া মন্ত্র। যাদের ইচ্ছুক তারা এটা দেখে মুখস্থ করে আমল করতে পারেন। মন্ত্রটি হলো, তৈল কহিতে তৈল আনি, কহিতে অর্ধের কাহিনী, লঙ্কায় আছিল তৈল দেশে আনলো কে, হনুমান আনলো তা দেশে পায় তা মানুষে, বার্মার দেশে আমি ওই তেল পড়াই করিলাম ভর, আমার এই তৈল পড়া মিথ্যা যায় খৈসা পরে শিবের জট মা দুর্গার পায়। বন্ধুগণ, শেষের লাইন দুটো দোহাই দেওয়া হয়েছে। তো মন্ত্র তো মন্ত্রই হয়, যার ভালো লাগে সে আমল করবেন, যার ভালো লাগে না সে আমল করবেন না। আমি বলছি না যে আপনাদেরকে এটা আমল করতেই হবে, আমার কাছে ভালো লাগে তাই আপনাদের মাঝে শেয়ার করে থাকি। ভালো মন্দ আপনারা বিচার করে নেবেন। এখানে অনেক ধরনের কুফুরি মন্ত্র থাকে, কুফুরি করলে জাহান্নামী হতে হবে। তো বন্ধুগণ, মন্ত্র শিক্ষা করার নিয়ম, সোমবার সারাদিন পর রাত আটটার সময় তেপতে বসে মন্ত্রটি শিক্ষা করিতে হইবে। তেপত বল তেপত বলতে তিন রাস্তার মোড়, সেখানে যেখানে মানুষ চলাচল করে তিন রাস্তার মোড়, সেইখানে বিলের যে মাটি হয় শাইল মাটি, ওই মাটি দিয়ে লেপন করতে হবে। তারপরে এখানে যে নিয়ম দেওয়া আছে ওই নিয়ম অনুযায়ী আগরবাতি মোমবাতি জ্বালিয়ে নিরামিষ অবস্থায় এই মন্ত্রটি এক বসাতেই মুখস্থ করিতে হইবে। তারপরে যে তেল দিয়ে বশীকরণ করবেন সে তেলটা কিভাবে সংগ্রহ করবেন, শনিবার অথবা মঙ্গলবার দিন কলুরা গাছে যে সরিষা হইতে তেল বাহির করে সেই গাছ হইতে দুই থেকে চার ফুটা আপনার যতখানি লাগে তৈল চুরি করিয়া আনতে হইবে, চাহিয়া আনিলে কোনো কাজ হইবে না। বন্ধুগণ, যারা শনি মঙ্গলবার দিন সরিষার তেল ভাঙায় তাদের কাছ থেকে আপনি তেল চুরি করিয়ে আনতে হবে। তৈল পড়া ব্যবহারের নিয়ম, শনিবার অথবা মঙ্গলবার দিন তেপতে শনিবার অথবা মঙ্গলবার দিন তেপতের মধ্যে পূর্ব দিকে মুখ ফিরাইয়া বসিয়া উপরোক্ত তৈল পড়া মন্ত্র তিন দফা পাঠ করিয়া তৈলের মধ্যে তিনবার দম করিতে হইবে। তাহার পর সেই তেলের এক ফুটা তদবিরকারীর কপালে, এক ফুটা নাকে ও এক ফুটা গলায় দেওয়ার পর বাকি তৈল মুখ মণ্ডলে মালিশ করিয়া প্রিয়ার সঙ্গে দেখা করিতে হইবে। প্রিয়া কোনো কথা না বলে তৎক্ষণাৎ পিছে পিছে চলিয়া আসিবে। আমার অনুরোধ, হারামি কাজে মন্ত্র খাটাইবেন না। তো বন্ধুগণ, এই হলো নিয়ম। আপনারা সম্পূর্ণ নিয়ম অবশ্যই ভালো করে দেখেছেন এবং শুনেছেন। আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি।